আমাদের সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান গিয়েছিলেন আমাদের যিনি প্রধান উপদেষ্টা আছেন জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস তার সাথে সাক্ষাৎ করতে। সেখানে গিয়ে তিনি কিছু কড়া কথা যে সেখানে বলে আসছেন, তার ভিতরে সেই কথাগুলো আমি যতটুকু পারি এখানে আলোচনা করতে চেষ্টা করব। সেটা হচ্ছে মবের পক্ষে জয়গান না গিয়ে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এই কথা তিনি বলে আসছেন এবং মবের শিকার হয়ে যারা গ্রেপ্তার হয়েছেন তাদেরকে যাতে দ্রুত ছেড়ে দেওয়া হয় এই কথা বলে আসছেন। তারপর বলে আসছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীর যে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে ওই জিরো টলারেন্স নীতি মেনে নেওয়ার জন্য তিনি বলে আসছেন। তিনি আরও বলেছেন সেনা সদরের যে সমস্ত কার্যক্রমগুলো আছে ওই সমস্ত কার্যক্রমগুলোতে সরকার বা সরকারের কোনো উপদেষ্টা যাতে সেখানে কোনো হস্তক্ষেপ না করে এই বিষয়ে তিনি বলে আসছেন। তারপর থেকে তিনি বলে আসছেন সেনাবাহিনীর বিরুদ্ধে যারা ঘৃণা ছড়াচ্ছে বা সরকারের যারা অংশ এই সেনাবাহিনীর বিরুদ্ধে ঘৃণা ছড়াচ্ছে সরকার যাতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, এই সমস্ত কড়া কথাগুলো সেনাপ্রধান বলে আসছেন এবং এই সমস্ত কথাগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস মেনে নিয়েছেন বলে আমি মনে করি, কেননা তাদের যে প্রেস বিজ্ঞপ্তি।